সভাপতি মহাদেব দা, যুব রবীন থেকে শুরু করে সমস্ত আমাদের নেতৃত্বরা মঞ্চে আছেন এবং তৃণমূল কংগ্রেসের অনেক কর্মী সমর্থকরা সমবেত হয়েছে। বাধা মাইকের শব্দ যতদূর পর্যন্ত বিস্তৃত অবস্থিত এলাকার সর্বস্তরের নাগরিক সকলকে আমার পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি, সালাম আদাব নিবেদন করি। আজকে এই নন্দীগ্রামে কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে দ্বিতীয় দিনে পদার্পণ করল ধর্ণা মঞ্চে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আপনারা নিশ্চিতভাবে প্রত্যেকেই অবগত হয়েছে। স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের তীর্থভূমি পূর্ব মেদিনীপুর এই নন্দীগ্রাম। সেদিনের স্বাধীনতা সংগ্রামীরা নন্দীগ্রামের ব্রিটিশ পুলিশের থানাকে দখল করেছে। ব্রিটিশের অত্যাচার, ব্যভিচার, ভ্রষ্টাচারকে উপেক্ষা করে নিজেদেরকে, জীবনকে মৃত্যু পায়ের ভৃত্য করে মানুষের হাতে স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য তারা লড়াই করেছিলেন। আবার পরবর্তীকালে 34 বছরের বাম রাজত্ব, অত্যাচার, ব্যভিচার, ভ্রষ্টাচারের কারাগারে পরিণত বাংলা। কি নারকীয় ঘটনা দেখেছিল বাম রাজত্বে এই নন্দীগ্রাম, মেদিনীপুর বা পশ্চিম বাংলা, ভারতবর্ষ 2007-এর 14ই মার্চ। আর আজকে এখানে এসে কি শুনলাম, নির্যাতিতার স্বামী কি বর্ণনা করলে, গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে কোন বর্বর সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করছি। গোকুলনগর অঞ্চলে যে বোনটির ওপরে শারীরিক, পাশবিক, মানবিক নির্যাতন সংগঠিত করেছে ভারতীয় জনতা পার্টি। তাকে আমরা ধিক্কার জানাই এবং নন্দীগ্রামের সর্বস্তরের মানুষের কাছে আবেদন জানাই, এই অত্যাচার, ব্যভিচার, ভ্রষ্টাচার, নিপীড়নের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। এটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিনম্র আবেদন আপনাদের কাছে। কারা চাইছে? প্রতিদিন কালো কাপড় মুখে লাগিয়ে মোমবাতি প্রজ্বলন করে কারা চাইছে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই? ওই ভারতীয় জনতা পার্টির বন্ধুদের বলবো, আপনারা বলছেন মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই, আর আপনারা নন্দীগ্রামে দাঁড়িয়ে প্রকাশ্য দিবালোকে একটি মেয়েকে বিবস্ত্র করে, 13 বছরের কন্যাকে বিবস্ত্র করে, তার উপরে শারীরিক পাশবিক নির্যাতন, নারকীয় ঘটনা আপনারাই সংগঠিত করছেন। আরজি করের ঘটনা খবর পাওয়ার 24 ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বাংলার পুলিশ। পরবর্তী আসামিকে কেন ঘটনা সংগঠিত হলো, কারা এই ঘটনার সাথে যুক্ত, কেন মেয়েটিকে নির্যাতন করে তাকে মেরে ফেলা হলো, খতিয়ে দেখার সময় বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পায়নি। হাইকোর্টের নির্দেশে সেই কেস সিবিআই কে স্থানান্তরিত করা হলো। আমার প্রশ্ন, যেদিনকে ঘটনা ঘটলো, ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যেই একজন আসামিকে গ্রেপ্তার করলো বাংলার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আর ঘটনা ঘটার 24 4 কত ঘন্টা কেটে গেল, এখনো পর্যন্ত সিবিআই মামলা হস্তান্তর করার পর একজন আসামিকে গ্রেপ্তার করতে পারল না। এটাই আমাদের কাছে বেদনা, এটাই আমাদের কাছে হতাশার, এটাই আমাদের কাছে দুঃখের। এটা আবার সারদা মামলার মতো থিতিয়ে যাবে না তো? সারা বাংলা জুড়ে এই প্রশ্ন করছে, সারা বাংলা জুড়ে মানুষ ঐক্যবদ্ধ প্রতিবাদ প্রতিরোধ করছে যে আমরা যারা নির্যাতন করেছেন সেই দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির ব্যবস্থা করতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বললেন, এই ধরনের কর্মকাণ্ড বাংলা কেন সারা ভারতবর্ষে যারা সংগঠিত করবে তাদেরকে স্পট এনকাউন্টার করা হোক, সরকার এই আইন আনুক, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকারকে সমর্থন করবে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সাংসদরা। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন বললেন। আরজিকর নিয়ে কত নাটক করছে, হাসপাতাল ভাঙচুর থেকে শুরু করে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে, রাজনৈতিক ফায়দা লুটতে নেমে পড়েছে। যে মেয়েটি মারা গেছে তার পরিবারের পাশে দাঁড়ানোর ক্ষমতা কারণ নেই। সকলেই রাজনৈতিক ফায়দা লোটার জন্য ময়দানে নেমে পড়েছে। নিশ্চিতভাবে আপনারা জানেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন কি বার্তা দিয়েছেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কি বার্তা দিয়েছেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কাছে কি আবেদন রেখেছেন। যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত, মুখ্যমন্ত্রী পায়ে পা মিলিয়ে কলকাতার রাজপথে লাখো লাখো মানুষের সাথে পদযাত্রায় সামিল হয়ে বার্তা দিয়েছেন দোষী ব্যক্তির অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বলছে কে? বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। ওই ভারত।